আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের নবী, আখির নবী, সরদার দুজাহাঁ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরের মধ্যে জন্মগ্রহণ করেছেন, এই ঘরের সামনে দাঁড়িয়ে আছি। এই ঘরটি হলো মসজিদে হারাম। একেবারে মসজিদে হারামের গেট নাম্বার দেখা যাচ্ছে না, মসজিদে হারামের একেবারে আপনার দক্ষিণে আমরা একটা ব্রিজ আছে, ওভার ব্রিজ আছে। এই যে ওভার ব্রিজ দিয়ে মানুষ নামতেছে। ওভার ব্রিজ দিয়ে আমরা বের হয়ে সরাসরি যদি আসি, এখানে অসংখ্য বাংলাভাষীরা আছে, তাদেরকে জিজ্ঞাসা করলে হবে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরটি কোথায়। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর থেকে, যে তিনি যেই ঘরে জন্মগ্রহণ করেছেন, সেখান থেকে হারামের ঘর, হারামের মসজিদের দূরত্ব হলো মাত্র 200 হাত, 200 হাত হবে আর কি। এর চেয়ে বেশি হবে না মনে হয়, তার চেয়ে আরও বেশি, আরও কম হতে পারে, আরও কম হতে পারে। আমরা যারা আসবো তারা আমরা অবশ্যই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ঘরে জন্মগ্রহণ করেছেন এই ঘরটি আমরা দেখে যাব অবশ্যই। এখন সৌদি গভর্নমেন্ট এটাকে লাইব্রেরি হিসাবে তারা এখানে রেখেছে। যখন মানুষ আসে তারা কী করে, তারা এখানে আসে, এসে দেখে থাকে। এই হলুদ ঘরটি হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি। আমরা যারা আসবো তারা আমরা কখনো এটাকে মিস করব না।